আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি করছি সেটি হচ্ছে আমরা বাচ্চাদের নিয়ে ঢাকা শিল্পকলা একাডেমিতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়েই একটু ভিডিও করছিলাম। ওইখানে মেলা হয়েছিল, তো বিভিন্ন অনেকপত্র জিনিসই ছিল। আর ওদিকে তো আমার বাচ্চারা খুব ছোটাছুটি করছিল। ওদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া মানে হয়রানি, মানে হয়রান হওয়া। ওদেরকে নিয়ে ধরতে ধরতে আমরা মানে হয়রান হয়ে যাই, যার ফলে কোনো কিছু আর ভিডিও তো করতেই পারছিলাম না ঠিক মতন। তো ওদেরকে দেখে দেখে রাখতে হয়। আর এই দিকে আমরা দেখলাম একটি বায়োস্কোপ। বায়োস্কোপ আমি সবসময় বইয়ে পড়েছি এবং টিভিতে দেখেছি, বাট এটা কখনো বাস্তবে আমার দেখিনি। তো সেদিনই দেখেছিলাম, তো খুবই ভালো লাগছিল তো দেখে। আর আমার বাচ্চারা এখানে একটা বেবিকে দেখে ওরাও খেলা শুরু করে দিল ব্যাডমিন্টন। দুই ভাই খুব মনোযোগ সহকারে খেলাটি খেলছে, ওরা কখনোই খেলেনি। ওসমান তো পুরোই ছুটোছুটি করে ক্লান্ত হয়ে গিয়ে এক জায়গায় দাঁড়িয়েই দেখছে তো দেখছে। ও কতক্ষণ, অনেক মিনিট এখানে দাঁড়িয়ে দেখছিল খেলাটা মনোযোগ সহকারে। পরে এই আঙ্কেলটি এসে ওর হাতে এটা ধরিয়ে দিল, নাও তুমি খেলো। ও তো নিয়ে দাঁড়িয়ে আছে, ও কী করবে বুঝতে পারছিল না, ও তো খুব ছোট। তারপরে আমরা রমনা পার্কে যাই। তো রমনা পার্কে গিয়ে শিশু প্লে গ্রাউন্ডে যাই, আর এখানে গিয়ে তো দুজন মহা খুশি। তো এই তো একটু খেলাধুলা করলো, তারপরে তো আমরা সবাই খুব ক্লান্ত হয়ে পড়ি। তারপরেই তো আমরা চলে আসি, বাবা ছেলেরা ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে এই তো আমরা চলে আসলাম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।